পর্দা নামলো বিশ্বখ্যাত সব ফ্যাশন ডিজাইনার ও মডেলদের মিলন মেলা নিউ ইয়র্ক ফ্যাশন উইক 2024-এর। প্রতি বছরের ন্যায় এবারও স্প্রিং সামার সেশনের ফ্যাশন উইক নিউ ইয়র্কের ম্যানহাটনে অনুষ্ঠিত হয়। সপ্তাহব্যাপী এ আয়োজন চলে 6 থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত। এবারের আয়োজনে অংশ নিয়েছিল বাংলাদেশও।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
New York fashion উইকের runway থেকে উন্মাদনা ছড়িয়ে পড়েছে পুরো ফ্যাশন ওয়ার্ল্ডে। এবছর Anna Sui, Brandon Maxwell, Carolina Herrera, Christian Siriano, Prabal Gurung, Elena Velez, Gabriela হার্স্টের মতো ডিজাইনাররা হাজির হয়েছিলেন তাদের অসাধারণ সব কালেকশন নিয়ে। 6 সেপ্টেম্বর শুরু হওয়া অনুষ্ঠানটি চলে 11 সেপ্টেম্বর পর্যন্ত। এই সিজনে ডিজাইনাররা তাদের সৃজনশীলতা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। সংগ্রহগুলো এনেছেন নতুন টুইস্ট অ্যান্ড টার্ন। তাদের এসব সংগ্রহ 2025 সালে ফ্যাশন ওয়ার্ল্ডে আধিপত্য বিস্তার করতে প্রস্তুত। ডিজাইনাররা এবার পোশাকের ধরন, ধাঁচ ও সিলুয়েটে এনেছেন নাটকীয় পরিবর্তন। শিয়ার ক্লথিং ট্রেন্ড এই সিজনে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফেব্রিকগুলোর মধ্যে রয়েছে শিফন, জর্জেট, গজ। খুব পাতলা ও সেমি ট্রান্সপারেন্ট এই ফেব্রিকগুলো 2025-এর বসন্তে ফ্যাশন ট্রেন্ডে থাকবে। হেলমুট ল্যাংয়ের টেক্সচারাল লেয়ারযুক্ত টপস থেকে শুরু করে প্রবাল গুরুংয়ের আধুনিক টাইডাই, রালফ লরেনের হিউ শিফটিং প্লেট পর্যন্ত এই সিজনের সংগ্রহগুলো এক কথায় কালারফুল। ডিজাইনার টমি হিলফিগারের নটিক্যাল থিম নজর কেড়েছে সবচেয়ে বেশি। আস্ত এক ফেরিঘাটকে রানওয়ে বানিয়েছিলেন তিনি। তার সংগ্রহে উঠে এসেছে নিউ ইয়র্ক শহরের ল্যান্ডমার্কগুলো। এদিকে নিউ ইয়র্ক ফ্যাশন উইকে প্রথমবারের মতো নতুন সংগ্রহ প্রদর্শন করলেন বাংলাদেশি তরুণ ডিজাইনার রাইসা রফিক। মূলত বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ফ্যাশন বিশ্বে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে সংগ্রহটি তৈরি করেন রাইসা। সেই সাথে গেজ নামের সংগ্রহটিতে ছিল ওয়েস্টার্ন ইভিনিং ওয়্যার, যার অনুপ্রেরণা তিনি পেয়েছেন নিউ ইয়র্কে বসবাসের অভিজ্ঞতা থেকে। অন্যদিকে সালমা হায়েক, নাওমি ওয়াটস, কিম কার্দাশিয়ানের মতো তারকাদের সঙ্গে এক ফ্রেমে দেখা গেল প্রিয়াঙ্কা চোপড়াকে। কেয়ারিং ফর উইমেন ডিনার নামের ইভেন্টটিতে কো হোস্ট হিসেবে ছিলেন তারা। নিউ ইয়র্ক ফ্যাশন উইকের সমাপ্তি উপলক্ষে এই ইভেন্টের আয়োজন করা হয়। সব মিলে বরাবরের মতো এবারের আয়োজন ছিল তারকাখচিত। Mario Sen, Showbiz Tonight.